সালাম আলাইকুম, আমি কাশেম মিয়া বলতেছি। আমি অনেকগুলো কোর্স সার্চ করি এবং দেখি, বিভিন্ন অনলাইনের মাধ্যমেও সার্চ করি। সার্চ করার পর এবং কোর্সগুলো তো অ্যালাউ করি, কিন্তু কোনোভাবে আমি এই অনেকে বলে থাকে আর কি যে এই তারা সাপোর্ট করবে, লাইফ টাইম সাপোর্ট করবে, এই সে কোর্স চলাকালীন কোর্সের পরও তারা সাপোর্ট করবে। কিন্তু দেখা গেছে যে আসলে এই কোর্স চলাকালীন পর্যন্ত তারা একটু মোটামুটি আন্তরিকতা থাকে, কিন্তু এরপর কোর্স সম্পন্ন করার পর বা কোর্স শেষ হয়ে যাওয়ার পর, ডিউরেশন শেষ হয়ে যাওয়ার পর আর তেমন কোনো আন্তরিকতা থাকে না। যেহেতু তারা সবসময় প্রফেশনাল মানুষ হয়ে থাকে, যে এটা আসলে বিজনেস মাইন্ডেড। MSB Academy থেকে অনেক আগেও অনেকবার এই কোর্সটা বিভিন্ন কোর্স দেখি, কিন্তু নিব করে পরে নেওয়া হয় না। পরে যখন দেখতে পাচ্ছি যে না আসলে আর কোনোভাবে কিছু করা যাচ্ছে না, কিন্তু পরবর্তীতে সিদ্ধান্ত নিই যে MSB Academy থেকে একটা কোর্স নিই। কোর্স নেওয়ার পর কোর্সটা করি, তো দেখে দেখা যাক কি হয়। ওই রকম সিদ্ধান্ত থেকে একটা এই কোর্সটা নেওয়া হয়। এখান থেকে আমার ভালো লাগছে যে ভিডিওগুলো শর্ট এবং খুব লিস্ট অনেকটা বড় হলেও তারপরও এই খুব গোছানো, স্টেপ বাই স্টেপ খুব গোছানো। যারা নতুন অর্থাৎ বিগিনার, বিগিনার থেকে প্রো লেভেল পর্যন্ত ভালোভাবে আগে যাওয়া যায় এবং কোথাও মাঝপথে আটকে গেলে বা শিখতে গিয়ে বুঝতেছি না, তাহলে এখানে ভালো সাপোর্ট পাওয়া যায়। ভাইয়া মেন্টর ভাইয়া খুবই আন্তরিক। আশা করি এই কোর্সটা আমার জন্য অনেকটা তো ভালো, আশা করি আপনাদের জন্য ভালো হবে। আপনারা নিয়ে দেখতে পারেন, অনেক জায়গায় তো অনেক কিছু করে দেখেন, এটা একটু ট্রাই করে দেখেন। আশা করি আপনারাও এটা ভালো মনে করবেন, কারণ এটার সিলেবাস, এটার যে গাইডলাইন এবং সাপোর্ট খুবই ভালো। সালাম আলাইকুম।